এক খাটালে গরুতে আমার এক লাখ টাকা লস গে, আমার পুরো এক লাখ টাকা লস গে। এইরকম গরু, হ্যাঁ এরকম গরু বেশি। এই যে কুরবানির সময় ব্যবসা হয় না, কুরবানির সময় ব্যবসা হয় না।
হয় না নাকি?
আমার লস হয়ে গিয়ে পঁচিশ হাজার। হাট মানে বিরাট খারাপ, গরু হাট বিরাট খারাপ। সাত মাইলি গেলাম, সাত মাইলি এক গরু বেছিলাম, লস দশ হাজার লসে বেছিলাম।
কত যাচ্ছেন কাকা এটা? বিক্রি কত বিক্রি হয়েছে? আশি, দুই লক্ষ আট হাজার। আচ্ছা আচ্ছা, এই গরুটা বিক্রি হয়ে গেছে দুই লক্ষ আট হাজার টাকায় বিক্রি করছে। চাচা এই কেমন চাচ্ছেন?
সাড়ে তিন জোড়া,
পিছনেরটার দাম কত যাচ্ছে?
ও দুই
দুই লাখ। আর সামনেরটা এক লক্ষ পঞ্চাশ হাজার।
দেড়।
তো প্রিয় দর্শক, এখানে বেশ বড় সাইজের কয়টা গরু দেখা যাচ্ছে। আর দেখেন কাকা, এই গরুটা আপনার? কয়টা নিয়ে এসেছিলেন? কেমন চাচ্ছেন দাম? আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে জুন মাসের এক তারিখ, আর আজকে চলে আসলাম পারুলিয়ার খুবই ঐতিহ্যবাহী গরুর হাটে। আর যেহেতু সামনে কুরবানির ঈদ, আর আজকে একটা হাট পড়ছে এই পারুলিয়ার হাটে। আর এই হাটের লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, পারুলিয়ায় যে গরুর হাট হয় সেই গরুর হাটে এই হাটটা বসে, প্রতি রবিবার বসে। আর আজকের হাটটা বেশ হিউজ পরিমাণে গরু ছাগল উঠছে। আজকের হাটে কী কী ধরনের গরু আছে আমরা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো প্রিয় দর্শক, এখানে বেশ বড় সাইজের কয়টা গরু দেখা যাচ্ছে। আর দেখেন রেড কালারের গরু, প্রায় সেম সেম সাইজ আছে। কাকা আপনার নাকি গরুটা?
হ্যাঁ আমার
কেমন চাচ্ছেন?
ওটা একশো চল্লিশ চাচ্ছে,
এক লক্ষ চল্লিশ হাজার। নিয়ে আসছিলেন কয়টা?
চারটে একটা বেচতে পারেন এই চারি
বিক্রি করছেন একটাও? এই চারটাই আপনার, এক কালারের চারটায় না? আচ্ছা, খামারি না ব্যাপারী?
ব্যাপারে।
ব্যাপারী না? প্রতি হাটে আসেন নাকি এই ঈদের জন্য আসছেন?
হ্যাঁ, ঈদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, চারটা নিয়ে আসেন। ওই পিছনে ওইটা কেমন চাচ্ছেন?
ওটা পঁয়তাল্লিশ চাচ্ছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আর এটা মাঝখানেরটা এক লাখ বিশ।
হ্যাঁ, এক লাখ এক লাখ বিশ চাচ্ছে।
এটাও আপনার?
হ্যাঁ, ওটাও আমার।
এটা কেমন চাচ্ছেন?
ওটা দেড়শো চাচ্ছে, এক এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার না? আচ্ছা আচ্ছা, তো এই কাকা হচ্ছে চারটা গরু নিয়ে আসছে, এখনো একটা বিক্রি করতে পারে নাই। আর এই সাইডে বেশ আরো ছোট সাইজের গরু আছে। এখানে আছে একটা বেশ মাঝারি সাইজের গরু। আর এই বছর গরুর দামটা কেমন যাচ্ছে আমরা একটু জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। আর দেখেন অসংখ্য পরিমাণে ক্রেতা বিক্রেতা কিন্তু আসছে এই হাটে।
দেশি গরু নাকি?
হ্যাঁ দেশি।
কেমন চাচ্ছেন?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। নিয়ে আসছিলেন কয়টা? একটাই নিয়ে আসছেন, এখনো বিক্রি হয় নাই। তো ওই কাকা হচ্ছে একটা গরু নিয়ে আসছে, এক লাখ দশ হাজার চাচ্ছে। আর তাছাড়াও এই সাইডেও বেশ গরু আসছে। আর অন্যান্য হাটের তুলনায় এই হাটে আজকের হাটের গরুর পরিমাণটা একটু বেশি আগের হাটের তুলনায়। আর এই পিছনের এই সাইডে সব বড় সাইজের গরুগুলো আছে, এখানে আছে দেখেন। কাকা এটা আপনার?
হ্যাঁ এটা আমার।
এ কেমন চাচ্ছেন?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ চৌত্রিশ।
পঁচিশ পঁচিশ।
নিয়ে আসছেন কয়টা?
চারটে।
বিক্রি হয়েছে একটাও?
একটাও না,
এখন একটাও বিক্রি করতে পারেন নাই। বেচা কেনা কি খারাপ নাকি এবছর?
খারাপ।
আচ্ছা আচ্ছা, গত হাটে আসছিলেন? গত হাটে ওই কাকা আসছিল, চারটা নিয়ে আসছে, এখনো বিক্রি করতে পারে নাই। আর এই সাইডে আছে আরও বেশ কয়েকটা গরু। আর এই হাটটা রবিবারে হয়, সপ্তাহে একদিন। আর ঈদের জন্য সামনে বৃহস্পতিবার একদিন হাটটা বৃদ্ধি করা হয়েছে। আর দেখেন ক্রেতা বিক্রেতা হিউজ পরিমাণে কিন্তু আছে। আর ওই পিছনের ওই সাইডে হচ্ছে ছাগলের হাট। কাকা কত যাচ্ছেন এটা? এক লক্ষ পঞ্চান্ন। একটা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে একটাও? বিক্রি করতে পারেন না এখনো না? কাকা হচ্ছে তিনটা নিয়ে আসছে, বিক্রি হয় না এখনো। আর এই সাইডটাতে মূলত বড় সাইজের গরুগুলো আছে, আপনারা অনেকে বড় সাইজের গরু চান, এইখানে একটা আছে। আর এটার দাম কেমন আমরা একটু দাম জানার চেষ্টা করব। কাকা এটা কার? কেমন চাচ্ছেন?
এ ভাই বাড়িতে দাম তো ষাট হাজার টাকা, এখন এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। নিয়ে আসছিলেন কয়টা?
এই একটা নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা, দাম উঠছে
দাম এখন ওই পঞ্চাশ চাচ্ছে।
এক লক্ষ পঞ্চাশ। কাকা এই ভাই হচ্ছে নিয়ে আসছে, এক লাখ ষাট হাজার চাচ্ছে, এক লাখ পঞ্চাশ হাজার উঠে গেছে দাম। কাকা এই গরুটা আপনার? কয়টা নিয়ে আসছিলেন?
একটাই নিয়েছি,
কেমন চাচ্ছেন দাম?
দাম এক লাখ পনেরো যাচ্ছে। ওই দুই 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 পনেরো।
এক লাখ পনেরো। দুই লক্ষ পনেরো হাজার।
জি
কি দাম উঠছে?
হ্যাঁ, হয়তো উচ্চ দাম হয় দুই পনেরো বলতে হবে না।
কত উঠছে দাম? একটাই নিয়ে আসছেন নাকি?
জি,
কি জাতের গরু এটা?
এরা ফ্রিজিয়ান,
বাসায় পালছেন, ব্যাপারী না খামারি আপনি?
আমি খামারি।
আচ্ছা খামারি না।
জি,
তো দুই লক্ষ দশ হাজার টাকা চাচ্ছেন। কাকার বাসা কোথায়?
এই পশ্চিম সাইডে, হাটের পশ্চিম সাইডে, ওই ঈদ উপলক্ষে আস।
প্রতি হাটে আসেন নাকি ঈদ উপলক্ষে আসছেন? আচ্ছা আচ্ছা, কি ফোন নাম্বার আছে আপনার?
না, আমার ফোন নম্বর নেই।
ফোন নাম্বার না, এই হাটে এসে নিতে হবে। আর নাম কি আপনার?
মোহাম্মদ আব্দুল জলিল।
আব্দুল জলিল। এই হাটে আসলে তো পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ যাবে।
তো দর্শক এই সাইডে বেশ বড় বড় গরু কিন্তু উঠছে, তাছাড়া মাঝারি সাইজের গরু, ছোট সাইজের গরু, সব গরু পেয়ে যাবেন। আর এইখানে দেখেন বিশাল সাইজের দুইটা আছে।
এখন এই গরুর দামটা একটু জানার চেষ্টা করব। এখানে আসলে গরুর মালিককে এটা চেনা যাচ্ছে না, যার জন্য দামটা ওইভাবে আপনাদেরকে বলতে পারবেন। কাকা, এটা কার গরু বলতে পারবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুর মালিক পাওয়া গেছে। চাচা, এই কেমন চাচ্ছেন?
সাড়ে তিন, সাড়ে তিন
সাড়ে তিন। জোড়া? দুটো জোড়া?
জোড়া।
পিছনেরটার দাম কত যাচ্ছেন?
ও দুই
দুই লাখ। আর সামনেরটা এক লক্ষ পঞ্চাশ হাজার।
দেড়।
দাম কি উঠছে?
এখন ওইরকম অনেকে দাম বলতেছে।
আচ্ছা, বলছে না। কয় নিয়ে আসছিলেন কয়টা?
এখন আম হ্যাঁ আমি দুটো নিয়ে আছি।
দুইটাই নিয়ে আসছিলেন। এই আপনার খামারের গরু না ব্যাপারী?
বাড়ি আমরা নাঙ্গল চাষি, চাষি গরু, চাষি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাষি না? আচ্ছা, দেড় লক্ষ টাকা যাচ্ছেন। চাচার নাম কি?
সরালি।
প্রতি হাটে আসেন নাকি ঈদ উপলক্ষে আসছেন?
না, এই ঈদ বললে কে?
আচ্ছা আচ্ছা, বাসায় পালছেন, ঈদের জন্য বিক্রি করতে নিয়ে আসছেন।
হ্যাঁ।
তো দর্শক, এই সাইডেও বেশ বড় সাইজের গরু আছে দেখেন। আর কাকা, এটা আপনার নাকি? এ কেমন চাচ্ছেন?
এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার। নিয়ে আসছিলেন কয়টা?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে? একটাও বিক্রি করতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, এইবার মানে বাজার নরম না?
বাজার নরম, বাজার নরম, হেভি নরম, কোনো খদ্দি নেই।
আরে যার কাছে শুনতেছি একটাও বিক্রি করতে পারে না এখনো। তো এই কাকা নিয়ে আসছে, খামারে গরু না আপনার? আর এখানেও বেশ বড় সাইজের কিছু গরু আছে। কাকা, এ কেমন চাচ্ছেন এটা? এটা কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওনার গরু না? তো এই সাইডেও বেশ বড় সাইজের কিছু গরু আছে। কেমন চাচ্ছেন কাকা এটা?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন?
নব্বই যাচ্ছে, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। নিয়ে আসছিলেন কয়টা?
সাতটা নিয়ে নিলাম,
বিক্রি হয়েছে একটাও?
ওই পাঁচটা হয়ে গিয়ে চারটে হয়ে গিয়ে আর আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা বিক্রি করে ফেলছেন। এই এক দাম কি উঠছে?
দাম পড়ে গিয়ে অনেক অনেক বাজার পড়ে গিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, বলছে কত এটা দাম?
এ দাম হচ্ছে তোমার হইলো এক লাখ পঞ্চান্ন ষাট পঞ্চাশ, যেটা বলি বেশি।
এক লক্ষ পঞ্চান্ন ষাট। আচ্ছা, প্রতি হাটে আসেন নাকি এই ঈদ উপলক্ষে আসছেন?
আমরা ব্যাপারী, ব্যবসা করি।
আচ্ছা, ব্যবসা করেন, ব্যাপারী না? এই কাকা নিয়ে আসছিল বেশ কয়েকটা গরু, কিছুটা বিক্রি করছে আর কিছুটা আছে, এখানেও আছে। দেশি গরুর পাশাপাশি বিভিন্ন রকম জার্সি গরু পাবেন। এটা কি আপনার নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, এ আমি চাচ্ছি এক লাখ আশি হাজার টাকা।
এ কেমন যাচ্ছেন? এক লক্ষ
আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
হয়, এটা হলে দামড়া গরু সারবে।
কি জাত এটা? আচ্ছা, সিন্ধি না?
সিন্ধি যা, সিন্ধি যা, সিন্ধি যা, সিন্ধি যা।
এর দাম কি উঠছে এটার?
হ্যাঁ হ্যাঁ
বলছে দাম কত বলছে? এক লক্ষ পঞ্চাশ হাজার বলছে।
হ্যাঁ বলছে।
নিয়ে আসছিলেন কয়টা?
আমি আমি আসছি দশটা,
হ্যাঁ, দশটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে ছয়টা।
ছয়টা বিক্রি করে ফেলছেন না?
ছয়টা।
আর চারটা আছে।
হ্যাঁ।
এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন নাকি ঈদ উপলক্ষে আসছেন?
না না, সপ্তাহে আসি, আবার প্রতি আরও বেশি আসি কোরবানির সময় বেশি।
প্রতি সপ্তাহে রবিবারে আসেন নাকি?
আমি কোরবানিটা আনন্দের দিন না, এই আনন্দের দিনই যেন সবথেকে বেশি।
আচ্ছা আচ্ছা, কুরবানির সময় বেশি। আচ্ছা আচ্ছা, ভাই এটা কেমন চাচ্ছেন?
বিক্রি কত বিক্রি হয়েছে? দুই লক্ষ আশি, দুই লক্ষ আট হাজার। আচ্ছা আচ্ছা, এই গরুটা বিক্রি হয়ে গেছে দুই লক্ষ আট হাজার টাকায় বিক্রি করছে। নিয়ে আসছিলেন কয়টা কাকা? নিয়ে আসছিলেন কয়টা? একটাই নিয়ে আসছিলেন না? কাকা হচ্ছে একটা নিয়ে আসছিল, বিক্রি করে ফেলছে। আর আরও বেশ গরু আছে। আর এই হাটটা আরও একদিন বাড়ানো হয়েছে, যেহেতু এই হাটটা সাপ্তাহিক একটা হাট, রবিবারে হয়। আর এই কোরবানি ঈদ উপলক্ষে একটা দিন বাড়ানো হয়েছে, বৃহস্পতিবারে এই হাটটা আর কি চলবে। কেমন চাচ্ছেন কাকা? কেমন চাচ্ছেন? একশো নব্বই, পনেরো। নিয়ে আসছেন কয়টা? আটটা। বিক্রি হয়ে গেছে দুইটা। প্রত্যেক হাটে আসেন নাকি? সেই কাকা হচ্ছে আটটা নিয়ে আসছে, দুইটা বিক্রি করছে। তো দর্শক এই সাইডেও আরও বেশ অসংখ্য পরিমাণে কিন্তু গরু। এটা আপনার নাকি কাকা? এ কেমন চাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। এ নিয়ে আসছেন কয়টা? একটা নিয়ে আসছেন?
আটটা নিয়ে আছে, আটটা
আটটা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটে হয়ে গেছে বিক্রি।
তিনটা বিক্রি করে ফেলছেন। বাসা কি এখানে?
বাসা হলো কাথুন্দা।
কাথুন্দা। কাথুন্দা তো অনেক দূরে, বর্ডার সাইডে।
হ্যাঁ, বর্ডার সাইডে বইগাড়ি
আচ্ছা আচ্ছা, ওখানেও তো হাট হয়। এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন?
হাট হয় ওখানে। হ্যাঁ, প্রতি সপ্তাহে আসে হাট।
আচ্ছা আচ্ছা, মানে সাপ্তাহিক হাটগুলো আপনি আসেন। এটার দাম চাচ্ছেন কেমন?
একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। দাম কি উঠছে?
হ্যাঁ হচ্ছে তিরিশ পর্যন্ত হচ্ছে।
কত বলছে দাম? তিরিশ না? চল্লিশ হইলে ছেড়ে দেবেন এরকম একটা আশা করি।
দেখা যায় দু পাঁচ হাজার হলে তো ছেড়ে দেবে।
অসংখ্য ক্রেতা বিক্রেতা এই হাটে কিন্তু আসছে, আর হাটটা কিন্তু ইতোমধ্যে জমে উঠছে। দেখেন এই সাইডেও বেশ গরু আছে। কেমন চাচ্ছেন কাকা এটা?
এটা দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসছেন কয়টা?
গরু নিয়েছে আটটা।
আটটা। বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়নি।
একটাও বিক্রি করতে আসছেন কখন?
আইসি সকাল দশটার সময়,
সকাল দশটা। এখন তো মোটামুটি পাঁচটা বাজতে গেছে।
পাঁচটা বাজে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এই সাইডেও দেখেন বেশ বড় বড় সাইজের গরুগুলা কিন্তু আছে। আর এখানে দেখেন ক্রেতা বিক্রেতা অসংখ্য পরিমাণে গরু আছে, তাছাড়া ক্রেতা বিক্রেতাও আছে। আর এই হাটটা হচ্ছে আপনাদেরকে আরেকটু বলি, এটা হচ্ছে সাতক্ষীরাতে, সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। পিছনে যে মেন রোড আছে, মেন রোডের ঠিক এই সাইডে এই হাটটা বসে। প্রতি রবিবার এই হাটটা বসে। যেহেতু সামনে কুরবানি ঈদ তো, যার জন্য হাটটা একটু জমে উঠছে। আর অসংখ্য পরিমাণে এই হাটে গরু আছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু গরুগুলো নিয়ে যেতে পারেন। এই সাইডে দেখেন বেশ গরু কিন্তু উঠছে। কাকা কত যাচ্ছেন? দেড় লক্ষ। আর এটা কত যাচ্ছেন? এক লক্ষ কুড়ি হাজার। তো এই কালোটা যাচ্ছে এক লক্ষ কুড়ি, আর এটা যাচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। আর তাছাড়া এছাড়া আরও বেশ গরু আছে এই হাটে। এবার আমরা একটু ছোট বা মাঝারি সাইজের গরুগুলোর দাম চেনার চেষ্টা করব।
কাকা কত যাচ্ছেন এটা? এক লক্ষ সতেরো হাজার সত্তর। দাম কি উঠছে?
এই গরু কিনিয়ে গরু গরু কিনিয়ে এই গরুটা কেনা হইলো পঞ্চান্ন, গরুর দাম হয়েছে আমার তিরিশ, গরুর দিয়ে আমার হইলো লস হয়ে দিয়ে পঁচিশ হাজার, পঁচিশ হাজার লস হয়েছি।
কি? হ্যাঁ পঁচিশ হাজার। এইবারে হাটটা কি একটু খারাপ যাচ্ছে?
গরু হাট মানে বিরাট খারাপ, গরু হাট বিরাট খারাপ।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসছেন কয়টা?
আমাকে গরু আনিতে চারটি, চারটা আমি একটা গরু বনি করতে পারিনি, একটা গরু।
চারটা। বিক্রি হয়েছে? একটাও বিক্রি করতে পারেন। কোথা থেকে আসছেন আপনার?
আমরা আলিপুরতে আছি।
আলিপুর থেকে।
হ্যাঁ,
প্রতি হাটে কি আসেন নাকি ঈদ উপলক্ষে আসেন?
প্রতি হাটে কাল কাল ছিলাম সাত মাইলি, সাত মাইলি গেলাম, সাত মাইলি এক গরু বেছিলাম, লস দশ হাজার লসে বেছিলাম।
দশ হাজার লসে বিক্রি করে আসছেন।
হ্যাঁ, মানে এক খাটালে গরুতে আমার এক লাখ টাকা লস গে, আমার পুরো এক লাখ টাকা লস গে। এইরকম গরু, হ্যাঁ এরকম গরু বেশি এইলা
আচ্ছা, এবার তাহলে একটু দামটা একটু কম আসতেছে নাকি?
দাম কম মানে আমাকে আমি গরু কিনি আমার লস খেয়ে খেয়ে ওরা পারতিনি আর।
আচ্ছা আচ্ছা,
এই যে কুরবানির সময় ব্যবসা হয় না, কুরবানির সময় ব্যবসা হয় না।
হয় না নাকি? আপনার নাম কি কাকা?
শামসুর।
প্রতি হাটে আসেন নাকি?
প্রতি হাটে গরু ব্যবসা করি আমরা।
কত যাচ্ছেন কাকা এটা?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। নিয়ে আসছেন কি একটাই? আচ্ছা আচ্ছা, দাম টাম কি বলছে কেউ?
হ্যাঁ, এক লাখ বিয়াল্লিশ হাজার পর্যন্ত হয়েছে।
এক লাখ বিয়াল্লিশ পর্যন্ত বলছে। প্রত্যেক হাটে আসেন?
না না, বাড়ির বাস।
আচ্ছা, বাড়ির গরু এটা, এখানে বাসা
না, বাসা পাশে।
পাশে। আচ্ছা আচ্ছা, কেমন যাচ্ছেন ভাই এটা আপনার?
হ্যাঁ, নব্বই।
কেমন চাচ্ছেন এটা? নব্বই হাজার। দেশি নাকি?
হ্যাঁ, দিছি।
হ্যাঁ, দাম টাম কি উঠছে?
হ্যাঁ, উঠছে।
কত বলছে এটা?
চুরাশি হাজার।
চুরাশি। ভাই হচ্ছে নিয়ে আসছে চুরানব্বই চাচ্ছেন না? চুরানব্বই হাজার চাচ্ছে। এবার গরুর দাম কি একটু বেশি না কমছে? বেচা কিনা কেমন?
কম তো বাজার।
বাজার খারাপ এবার নাকি? কাকা কয়টা নিয়ে আসছেন? আপনি নিয়ে আসছেন কয়টা?
আমি তোর দশ বারোটা নিয়েছি।
বিক্রি হয়েছে? কয়টা বিক্রি করছেন?
ও তিন চারটি বেশিস।
তিনটা চারটা বিক্রি করছেন না? আর এই সাইডে আরও বেশ গরু আছে, মাঝারি সাইজের বা ছোট সাইজের গরুগুলো আপনারা দেখাইতে বলেন। কত যাচ্ছেন ভাই এটা? চাচ্ছেন কত? এক লাখ আশি হাজার। আশি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই এটা হচ্ছে আশি হাজার চাচ্ছে ভাই। তো বন্ধুরা এই সাইডে আরও বেশ গরু কিন্তু উঠছে, আর এই হাটে বেশ দূর থেকে মানুষজন আসে। আর ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা এটা চাচ্ছি পঁয়ষট্টি, ষাট হলে বিক্রি করে দেবো।
পঁয়ষট্টি চাচ্ছেন।
হ্যাঁ, ষাট হলে বেশি দেবো।
এই একটাই কি নিয়ে আসছেন?
এই একটাই নিয়ে আইছি।
কোথা থেকে আসছেন?
এ বেশি দূর না, খাস খামার।
আচ্ছা, খাস খামার। এই খামারের গরু না আপনার?
না, হ্যাঁ, খামারের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ভাইয়ের নাম কি?
গোলাম রসুল।
এই সাইডে বেশ আছে, আমরা একটু এটা আপনার কাকা? আচ্ছা আচ্ছা, এ কেমন চাচ্ছেন?
এক লক্ষ চোদ্দো। কি জাতের এটা?
এটা দেশি।
দেশি না? নিয়ে আসছেন কয়টা ভাই?
নিয়ে আসছি তিনটা,
তিনটা না? বিক্রি হয়েছে? এই তিনটা আপনার নাকি?
বিক্রি একটা হয় নাই, এই একটা আর ওই একটা যাচ্ছে,
আচ্ছা, ওই পিছনে এটা কেমন চাচ্ছেন?
ওটা যাচ্ছে ষোলো। ভাই বাসার গরু তিনটা নিয়ে আইছি, হ্যাঁ পালাইছি,
বাসায় ওই ঈদ উপলক্ষে আর কি পালা হয়েছিল। কেমন বলছে ভাই এটা দাম?
ও এক লক্ষ সাত হাজার টাকা পর্যন্ত হয়েছে।
এক লক্ষ সাত পর্যন্ত উঠছে দাম। আচ্ছা প্রিয় দর্শক, আজকে এই গরুর হাটে কি ধরনের গরু ছিল দাম জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটা হচ্ছে সাতক্ষীরাতে, সাতক্ষীরা জেলা দেবহাটা উপজেলা যে গরুর হাট হয়, পারুলিয়া গরুর হাট নামে আর কি সবাই চেনে। আর এটা মূলত মেইন রোডের পাশে এই হাটটা বসে, অনেক ঐতিহ্যবাহী একটা হাট। আর এই হাটে এসে আপনারা দেখে শুনে গরুগুলা ক্রয় বিক্রয়ের সিদ্ধান্ত নেবেন। আর আজকে হাটের কী ধরনের দাম ছিল গরুর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পিছনে হচ্ছে কবুতরের হাট, আর কবুতরের হাটের নিয়মিত ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। আপনারা যারা আমার দর্শক আছে বা প্রবাসী যারা ভাই আছেন তারা ওই পিছনের ওই হাটটা দেখেন, প্রতি সপ্তাহে সোমবারে সন্ধ্যা সাতটার সময় ভিডিও আপলোড করা হয়। আর আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সামনে ভিডিওতে আপনাদের সাথে আবার দেখাবে। সবাই ভালো থাকেন, বাই।